সুপ্রিয় 18তম শিক্ষক নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনের যে 8টি ধাপ রয়েছে তা নিম্নে বর্ণনা করা হলো। চলুন দেখে নেওয়া যাক। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 1 লাখের বেশি শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। আগামী 22 জুন থেকে আবেদন গ্রহণ শুরু হবে। প্রার্থীদের 8টি ধাপে ফর্ম পূরণ করতে হবে, আবেদন ফর্ম। তো এই 8টি ধাপগুলো চলুন ভালো করে দেখে নেই। এনটিআরসি জানিয়েছে, প্রার্থীদের প্রথমে গণবিজ্ঞপ্তিতে আবেদনে অনলাইন লিঙ্কে প্রবেশ করতে হবে। এখানে রোল রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে ইনপুট দিলে স্বয়ংক্রিয়ভাবে সব তথ্য চলে আসবে। পরবর্তী ধাপে মোবাইল নম্বর, ইমেল আইডি, প্রার্থীর বর্তমান ও স্থায়ী ঠিকানা দিতে হবে। তৃতীয় ধাপে প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে হবে। এই ধাপে প্রার্থীদের সতর্কতার সঙ্গে ফর্ম পূরণ করতে হবে, কারণ কোনোরূপ ভুল করা যাবে না। চতুর্থ ধাপে প্রতিষ্ঠানের পছন্দক্রম দিতে হবে। আপনি যে প্রতিষ্ঠানটি প্রথমে দিবেন ভালোভাবে খোঁজখবর নিয়ে সিরিয়ালগুলো সাজাতে হবে। প্রতিষ্ঠান চয়েস সম্পর্কে পরবর্তী ভিডিওতে জানাবো। পঞ্চম ধাপে পছন্দক্রম সিরিয়াল অনুযায়ী সাজাতে হবে। এই সিরিয়াল খুবই গুরুত্বপূর্ণ, কেননা প্রার্থীর প্রাপ্ত নম্বর মেধাক্রম অনুযায়ী সুপারিশ করা হবে। ফলে নম্বর কম এবং মেধাক্রম বেশি হলে চিন্তাভাবনা করে পছন্দক্রম দিতে হবে। আবেদন ফর্ম পূরণে ষষ্ঠ ধাপে প্রার্থীর ছবি ও সিগনেচার আপলোড করতে হবে। এটা অবশ্যই আবেদন কপি অনুযায়ী হতে হবে, অর্থাৎ আপনার আবেদন কপিতে যে ছবি ইউজ করেছেন ওই ছবিটাই দিতে হবে এবং যেভাবে সিগনেচার দিয়েছিলেন ওইটাই দিতে হবে। 6টি ধাপ সঠিকভাবে সম্পন্ন করলে সপ্তম ধাপে আবেদন সম্পূর্ণ দেখা যাবে। এখানে সব কিছু ঠিক আছে কিনা তা পুনরায় দেখে নিতে হবে। সব ঠিক থাকলে তবেই আবেদন সাবমিট করতে হবে। আর ফাইনাল সাবমিট দেওয়ার আগে অবশ্যই সবগুলো ভালোভাবে চেক করে নেবেন। অষ্টম অর্থাৎ শেষ ধাপে প্রার্থীর আবেদন কপি ডাউনলোড করতে হবে। আবেদন কপিটা ডাউনলোড করে রেখে প্রিন্ট করে রেখে দিবেন, পরবর্তীতে এটা কাজে লাগবে। তো এই ছিল আপনাদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের 8টি ধাপ। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।